দেখতে একেবারে ভিন্নধর্মী এবং খেতে অসাধারণ মজা প্রন ফ্রাইয়ের ছোট্ট একটা রিল শেয়ার করছিলাম, দেখে সবাই এত বেশি পছন্দ করছে, অনেকেই সেটা রেসিপি চাইছে। সো ভাবলাম ছোট ছোট ক্লিপস আছে সেই দিয়ে রেসিপিটা করে ফেলি। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমার তো Alhamdulillah ভালো। সো আমি এখন চলে যাব প্রন ফ্রাই রেসিপিতে। প্রন ফ্রাই রেসিপির জন্য প্রথমেই যেটা লাগছে সেটা প্রন। ও বড় সাইজের প্রন নিয়ে আসছিল বিলিংস গেট থেকে, সেই প্রনই আজকে নিয়ে নিছে। প্রনের মাথার অংশ ফেলে দিয়ে প্রনটাকে ক্লিন করে লেজের কিছুটা অংশ রেখে এইভাবে সুন্দর করে কেটে নিছে, যেভাবে আমি দেখাইলাম। তো এবার ওই অংশটা আলাদা রেখে মিটের অংশগুলিকেও সুন্দর করে কেটে নিছে, এটাকে ব্লেন্ড করবে। তার আগে একে একে কি দিচ্ছে দেখে নিই। এর সাথে আমরা আরও বেশ কিছু প্রন ছোট ছোট করে কেটে নিছি, because এখানে খুবই সামান্য ছিল। পরিমাপটা বোঝার স্বার্থে বলে দিচ্ছি, এখানে যে পরিমাণে প্রন আছে ঠিক তার ডাবল আরও কেটে নিছি, এটাকে ব্লেন্ড করব পরে। তো ও আমাকে জিজ্ঞেস করছিল তুমি কি প্রন ফ্রাইটা স্পাইস খেতে চাও? আমি বলছি হ্যাঁ। এই জন্য ও বেশ কিছু গ্রিন চিলি প্রথমে ব্লেন্ড করে নিছে, তারপর এই যে দিয়ে দিচ্ছে যে প্রনগুলি কেটে নিছিল সেটা।
White pepper
Okay, black pepper
অল্প,
এরপর দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ, সব কিছুই পরিমাণ মতো দিতে হবে।
এটাতে ব্লেন্ড করে নিব। হয়ে গেছে ব্লেন্ড।
এই তো এটা ব্লেন্ড করে রেখে দিছি, এটা এক সাইডে রেখে এখন আমরা রেডি করে নেব কিছু জিনিস।
এখন
প্রথমেই একটা ডিম ভেঙে ফেটে একটা বাটিতে এক সাইডে রেখে নিছি, তারপর আরেকটা বাটিতে নিয়ে নিছি সয়াবিন তেল। এখন স্টার্ট করব।
এখন শেপ বানিয়ে নিব, বলের মতো শেপ। একটু হালকা তেল নিয়ে হাতে একটু নিব ছোট করে। এই মাছের লেজ ছিল না, লেজটার ভিতরে দিব।
সো এইভাবে লেসটা দিয়ে সুন্দর করে চেপে চেপে রাউন্ড শেপ করে নিতে হবে। আর ওইভাবে করে সবগুলি সুন্দর করে বানায় নিচ্ছিল। আর আমি বলতেছিলাম দেখতে অলরেডি অনেক সুন্দর লাগছিল, ফিনিশিং দেওয়া হয়নি তাতেই মনে হচ্ছিল ওয়াও। ইয়েস, এভাবে করে সবগুলি রেডি করে ফেলছি। এখন আমরা একটা বাটিতে নিয়ে নিব কর্নফ্লোর, আর একটা বাটিতে নিব ব্রেড ক্রাম। আমাদের অলমোস্ট সব কিছু রেডি হয়ে গেছে, এখন জাস্ট ফিনিশিং দিব। আমরা যে প্রনটা রেডি করছিলাম যেভাবে দেখতে পাচ্ছেন কর্নফ্লোর দিয়ে সুন্দর করে লেয়ার করে হালকা, এরপর দিয়ে দিব ডিমের মধ্যে, ডিমের মধ্যে আমরা ভিজায়ে দিয়ে দিব ব্রেড ক্রাম।
ডিমে দিব একটু।
আর ব্রেড ক্রাম দিয়ে চারো সাইডে যেভাবে আমরা আলুর চপ করি আর কি, এভাবে একে একে সবগুলি রেডি করে নেব। দেখতে যে কি সুন্দর লাগছিল, সামনে আরও বেশি ভালো লাগছিল। আসলে ক্যামেরা সবসময় সব কিছু জাস্টিফাই করে না। ইয়েস, রেডি হয়ে গেছে আমাদের প্রন। এখন আমরা এটা ফ্রাই করব একদম ডুবা তেলে। তেল গরম হচ্ছে, দেখতে কি কিউট লাগতেছে। তেল গরম হয়ে গেছে।
বিসমিল্লাহ।
আমরা কিন্তু খুবই অল্প আগুনে এভাবে করে ফ্রাই করব। আর এক পাশ হয়ে যাওয়ার পর নেড়ে আরেক পাশ করব। সব পাশ ঘুরায় ঘুরায় আমরা সুন্দর একটা যখন কালার চলে আসবে তখন আমরা এটা নামায় নেব।
পারফেক্ট একটা কালার চলে আসছে।
ইয়েস, তৈরি হয়ে গেছে আমাদের স্পেশাল প্রন ফ্রাই। এরপর হালকা একটু ডেকোরেট করে নিয়ে নিলাম। আমরা বসে বসে এখন টিভি দেখব আর এটা এনজয় করব। সামনে রমজান আসতেছে, এরকম একটা স্পেশাল আইটেম যদি ইফতারিতে থাকে, আমি গ্যারেন্টি দিয়ে বলছি ঘরের সবাই অনেক বেশি খুশি হয়ে যাবে, কজ অলরেডি আমরা এটা ট্রাই করে ফেলছি। সো এই ছিল আজকের ভিডিও। I hope ভিডিওটা সবাই এনজয় করছেন। সো খেতে খেতে বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের জন্য দোয়া করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।